পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বিভিন্ন সময়ে পঞ্চায়েত অনুসারে আইসিডিএস কর্মীদের চাকরি দেওয়া হচ্ছে ও আইসিডিএসের যারা সহায়িকা, এই সহায়িকা পদেও চাকরি দেওয়া হচ্ছে। যদি আপনি ন্যূনতম যোগ্যতায়, অর্থাৎ আপনার যোগ্যতা 8 পাস কিংবা মাধ্যমিক পাস, এই ন্যূনতম যোগ্যতায় যদি আপনি ভালো চাকরি খুঁজছেন তাহলে আপনার খোঁজা এখানেই শেষ হয়েছে বলা যায়। আবার পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতেও আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মীদের চাকরি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে বা তাদের চাকরি দেওয়া হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে শূন্য পদ আছে এবং এই শূন্য পদে আইসিডিএসদের কাজ দেওয়া হচ্ছে বা কর্মী নেওয়া হচ্ছে। আপনি যদি 8 পাস করে থাকেন বা উচ্চ মাধ্যমিক কিংবা মাধ্যমিক পাস করা থাকেন তাহলে আপনি এই চাকরিতে জয়েন করতে পারেন। আসুন বিস্তারিত জেনে নিই। শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে যে কোনো স্কুল থেকে বা যে কোনো বোর্ড থেকে বা যে কোনো সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে কিংবা 8 পাস থাকতে হবে। প্রার্থীদের বয়স সীমা কেমন থাকবে? আবেদন করার ক্ষেত্রে, আপনি চাকরি করার ক্ষেত্রে আপনার ন্যূনতম বয়স হতে হবে 18 বছর এবং সর্বোচ্চ 45 বছর, তার উপরে বয়স হলে আপনি চাকরিতে জয়েন করতে পারবেন না। তো সর্বোচ্চ 45 বছরের প্রার্থীরা চাকরির জন্য আবেদন জানাতে পারবে। রিজার্ভ ক্যাটাগরি যেমন এসসি এসটি প্রার্থীদের বয়সে 5 বছরের ছাড় থাকবে এবং ওবিসি প্রার্থীদের বয়সে 3 বছরের ছাড় দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল, বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম 8 পাস করে থাকতে হবে এখানে আবেদনের জন্য। প্রার্থীদের বয়সসীমা এক্ষেত্রেও আবেদনকারীদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে থাকতে হবে। আসুন জেনে নিই কীভাবে আবেদন করবেন। আবেদন করতে হলে সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে অনলাইনে আবেদনের লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর নিজের যাবতীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপরে নিজের নাম, বাবার নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা, কাস্ট স্ট্যাটাস ইত্যাদি এসব তথ্য দিয়ে আপনাকে পূরণ করতে হবে। একটা বৈধ এবং সক্রিয় মোবাইল নম্বর দিতে হবে, একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে। যাবতীয় ডকুমেন্টস ওই ফর্মের সঙ্গে বা পাসপোর্ট সাইজের ছবি, আবার নিজের সিগনেচার আপলোড করতে বললে আপলোড করতে হবে। সবার শেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপর আবেদনের কাজ সম্পন্ন হলে আবেদন কাগজটি প্রিন্ট আউট করে সঙ্গে রাখতে হবে। আপনার আবেদনের জন্য যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, ডকুমেন্টস হলো বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট দরকার হতে পারে, দরকার হবেই অবশ্যই। অষ্টম পাস বা 8 পাস কিংবা মাধ্যমিক পাসের ক্ষেত্রে মার্কশিট বা সার্টিফিকেট লাগবে। মাধ্যমিক পাশের মার্কশিট এবং সার্টিফিকেট এই দুটোই দরকার হবে। স্থায়ী ঠিকানার প্রমাণপত্র হিসেবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড দিতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে। অতীতে কাজের যদি কোনো অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে সেটাও দিতে হবে। পাসপোর্ট সাইজের কালার ফটো এটা দিতে হবে, নিজের স্ক্যান করা সিগনেচার দিতে হবে, নিজের একটি বৈধ এবং সক্রিয় মোবাইল নাম্বার বা ইমেল আইডি লাগবে। এই নিয়োগ বা লিখিত এবং ইন্টারভিউ দুটি ধাপ রয়েছে। সবার প্রথমে আবেদনপত্র যাচাই করার পর লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। সেই পরীক্ষায় মোট নম্বর থাকবে 90 নম্বরের এবং লিখিত পরীক্ষায় পাশ করলে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, এখানে রয়েছে 10 নম্বর। সবশেষে লিখিত পরীক্ষার 90 এবং ইন্টারভিউয়ের 10 নম্বর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সেই অনুসারে নিয়োগ বা চাকরি দেওয়া হবে।